আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখেন মাত্র 10,000 ফলোয়ার নিতে পারবেন আপনি মাত্র $3 দিয়ে। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আপনারা আমার প্যানেলে চলে যান, আপনারা যারা নতুন আমার প্যানেল সম্পর্কে এখন আপনাদের জানেন না প্যানেল সম্পর্কে, আমি এটা ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দিছি, লিঙ্ক আপনি ওখান থেকে দেখে নেবেন। দেখার পরে প্লাস কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, আপনি ওখান থেকে করে নেবেন, ঠিক আছে। আর আমি কিন্তু আমার এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড দিই, আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলে ঢুকতে পারেন। দেখেন আমি কিন্তু 14 মিনিট আগে ভিডিও আপলোড দিছি, আবার আপনার 10 ঘন্টা আগে, একদিন আগে, দেখেন 5 দিন, আমি কিন্তু রেগুলার এখানে ভিডিও আপলোড দিই। জাস্ট আমার কিন্তু এই চ্যানেলে আমার খুব কম আপলোড দেওয়া হয় Ideal Graphic School-এ। যাই হোক, তো দেখুন আপনারা কীভাবে অল্প টাকায় ফলোয়ার নেবেন। বেস্ট একটা সার্ভিস, এটা নন ড্রপ সার্ভিস, আপনার কোনো ফলোয়ার কমবে না, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমি। আপনারা এই যে এখান থেকে জাস্ট দেখেন 1000 ফলোয়ার মাত্র কত, 30 টাকা, দেখতে পাচ্ছেন 1000 ফলোয়ার মাত্র 30 টাকা। আপনি 30 টাকা হলে দেখেন আপনি এখান থেকে 10,000 ফলোয়ার নিতে পারবেন $3 দিয়ে। মানে আপনাদেরকে বলবো, মানে আপনি আমার চাইতে, আমার চ্যানেল চাইতে বাংলাদেশের কোথাও এত কম রেটে ফলোয়ার পাবেন না। আর যেগুলো পান এগুলো আপনার হয়তো সমস্যা থাকবে অথবা আপনার যে কোনো প্রবলেম থাকবে। তো আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে আমার চ্যানেলে আমি সার্ভিস দিচ্ছি। আমার চ্যানেলের মানে আপনার অথেন্টিক ছাড়া অন্য কোনো সার্ভিস আমি অ্যাড করি নাই, ভালো সার্ভিসগুলো ছাড়া। আপনি এছাড়া এখান থেকে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সকল সার্ভিসগুলো নিতে পারবেন। এখানে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক সার্ভিসগুলো চলে আসবে, সাবস্ক্রাইব সার্ভিসগুলো চলে আসবে, ঠিক আছে। দেখেন আমার এখানে সাবস্ক্রাইব অল্প টাকা আপনি ভালো ভালো সাবস্ক্রাইব নিতে পারবেন। আর এখানে আমি ওয়াচ টাইমটা খুব শীঘ্রই অ্যাড করবো, কারণ বর্তমানে আপডেট ছিল তার জন্য ওয়াচ টাইমটা অ্যাড হচ্ছে না, এই জন্য এখন অ্যাড করিনি আমি, ঠিক আছে। আমি খুব শীঘ্রই অ্যাড করবো। তো যাদের আপনারা অল্প টাকায় ফলোয়ার নিতে চাচ্ছেন, যারা ফেসবুক বিজনেস করেন, তাদের কিন্তু অবশ্যই একটা ভালো প্রফেশনাল ফেজ থাকা দরকার। কন্টেন্ট ক্রিয়েটর নিলে কোনো প্রবলেম নেই, আপনি চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট এখান থেকে আপনি কী করুন, ফেসবুকে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট আপনি যে এখানে আপনি সি প্লেটের এটাতে যাবেন, তারপর আপনি এখানে যাবেন, দেখেন এখান থেকে এটা ফলোয়ার নিতে পারবেন। ভাই আপনার এই কম দামে বাংলাদেশে কোথাও এত ফলোয়ার পাবেন না, তাও গ্যারান্টি সহকারে। এখানে কিন্তু আপনি দেখতে পারেন 30 ডে রেপেল, কিন্তু আমি আপনাকে আরও গ্যারান্টি দেবো, কোনো সমস্যা নেই, ফলোয়ার কোনো আপনার নন ড্রপ যাবে না, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, আমার এখান থেকে আমার ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার এই চ্যানেলে আপনার এই চ্যানেলে ফুল কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই একটা ভিডিও আছে, এখানে এটা দেখতে পারেন, ঠিক আছে, টোটাল গাইডলাইন। এবং আমার এই Ideal Graphic School একটা ভিডিও দিচ্ছি টোটাল গাইডলাইন, ঠিক আছে। অথবা আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এখান থেকে অ্যাড ফান্ডে যাবেন, অ্যাড ফান্ডে আপনি ডলার লোড করে অথবা আপনি আমাকে টিকিট করতে পারেন সরাসরি। এই যে সাপোর্টে ক্লিক করে দেখেন এই সাপোর্ট আছে, এখান থেকে আপনি চাইলে সাপোর্টে ক্লিক করতে পারেন। আমি যদি দেখাই আপনাকে, এখানে কিন্তু আমি 24 আওয়ার্স আমাকে অ্যাক্টিভ পাবেন, হয়তো একটু গভীর রাতে পারেন না, প্রায় রাতের 2টা 3টা পর্যন্ত অ্যাক্টিভ থাকি আমরা। এখানে দেখা গেছে আমাদের সবসময় লোক থাকে, আপনাদের সাপোর্ট রিপ্লাই দেওয়ার সাথে সাথে আপনি রিপ্লাই পাবেন, মেসেজ দেওয়ার 10 থেকে 20 মিনিট ভিতরে আপনি রিপ্লাই পাবেন আমাদের সাপোর্ট টিমে, ঠিক আছে। এই যে আপনারা এখান থেকে আপনি সাপোর্টে ক্লিক করেন, আমাদের গ্রুপটাতে আপনি চাইলে জয়েন নিতে পারবেন, ওকে। তো এই যে দেখেন এখানে সাপোর্ট, এই সাপোর্ট এই লাইভ সাইডে কথা বলতে পারবেন, এখানে আপডেট গ্রুপে জয়েন নিতে পারবেন। তো যারা সার্ভিস নিতে চান অবশ্যই আপনারা দেখা গেছে কি, মূল কথা হলো আপনারা সার্ভিস নিয়ে অনেকে টাকা মেরে দিয়ে অনেকে ঝামেলা। আপনারা তো আমাকে চিনেন, আজকে প্রায় 2000 19 সাল থেকে আমি তো কাজ করি, এর আগে 19 সাল থেকে আমার চ্যানেলে 19 সাল থেকে আমার ভিউয়ার্স ওরা আমাকে চিনতেছে এবং আমি মুভি করি না, সিরিয়াল করি না, কাজ করতেছি এবং এখনও করতেছি। এখন ওয়াচ টাইমের কাজটা একটু বেশি করার পরে, ঠিক আছে, কারণ আপনার অনেক সার্ভিস একটু অফ করে রাখছি। এখন সিপিএম আপনার ওয়াচ টাইম এর কাজগুলো বেশি করার পরে, তো আমার এই সার্ভিসের ফাঁকে ফাঁকে আমি সিপিএম একটা কোর্স দিব খুব শীঘ্রই ফ্রিতে, সবাই আমার চ্যানেলে দেখতে পাবেন। ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হলো আমার নতুন চ্যানেলে ঢুকে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা না করলে প্রবলেম নেই, কারণ ওটাতে আমি রেগুলার আপলোড ভিডিও দিই। আর এখান থেকে আপনারা যারা সার্ভিস নিতে চান অবশ্যই এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে, আর যে সমস্যা আছে সমস্যার জন্য মেসেজ দিতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।